হ্যাঁ হ্যাঁ
টাটা, সাবধানে থেকো। এখন আমরা বেরিয়ে পড়লাম, এখন আমরা যাব শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি যাব, বহরমপুর যাচ্ছি, মুর্শিদাবাদ জেলার বহরমপুর। নবমী, দশমী, একাদশী ওখানে কাটাবো, ওখানে ঠাকুর দেখবো, ওখানেও খুব ভালো ভালো পুজো হয় বন্ধুরা, তোমাদেরকে সেটাও দেখাবো।
হ্যাঁ, এতদিন তোমরা কলকাতা পুজো দেখলে, এখন ওখানেও দেখাবো, ওখানে কিরকম কি ঘুরবো টুরবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কলকাতার পুজো থিমের পুজোই মেনলি বেশি হয়।
আর ওখানে ঠাকুরগুলো দেখবে অন্যরকমই লাগে, তোমরাও কমেন্ট করে বলবে অন্যরকম লাগে কিনা।
যাই হোক, ব্লগটা এখান থেকেই শুরু করছি তাহলে আজকে। চলো দেখতে থাকো আমাদের বহরমপুর যাত্রা। অনেক দৌড়ে দৌড়ে অনেক দৌড়ে দৌড়ে ট্রেনে এসে উঠেছি, ঘেমে গেছি।
ট্রেনটা পেয়ে গেছি আমরা ফাইনালি।
সকাল সকাল দৌড়ে দৌড়ে এসে ট্রেনে উঠতে যেটা দেরি হয়ে গেছিলো।
তো হ্যাঁ, মানে এখানকার ট্রেন না লেট করে না, পুরো নটা তো নটায়, তাই এক দু মিনিট হয়তো লেট করে, কখনো তাও করে না।
এই এটা বারুইপুর লোকাল, এটা করে আমরা শিয়ালদা গেলে শিয়ালদা থেকে আমরা আবার যে ট্রেনটা ধরবো লালগোলার, সেই ট্রেনটা আমরা ভালোভাবে জায়গাটা পেয়ে যাবো আর যাতে ট্রেন দেওয়ার আগে আমরা শিয়ালদায় পৌঁছাই, তাই তাড়াহুড়ো করে এই ট্রেনটা আমরা ধরলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পঞ্চাশ। আমরা সবে এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এবার আমরা নর্থ সেকশনে যাবো। নর্থ সেকশন থেকে ট্রেন আমাদের দশটা আঠাশে লালগোলা, ওই ট্রেনটা আমরা ধরবো
আমরা নর্থের দিকে যাচ্ছি, এখন ট্রেনটা কত নম্বরে দেয় সেটাই দেখার। আর মোটামুটি একটা টাইম আছে, দশটা কুড়িতে টাইম, তো নটা ছাপ্পান্ন, দশটা আঠাশে।
দশটা আঠাশে। হ্যাঁ,
তো দেখা যাক ট্রেনটা পড়ে দিয়েছে নাকি।
এখন আধা ঘন্টা মতন প্রায় সময় রয়েছে। এখন কত নম্বর প্ল্যাটফর্মে দেয় সেটাই দেখতে হবে। আর যেহেতু এটা লোকাল ট্রেন, তাই তাড়াতাড়ি করে আমাদের জায়গা নিতে হবে, কারণ চার ঘন্টা জার্নি আছে আমাদের এখানে। শিয়ালদা থেকে কাশিমবাজার স্টেশনে আমরা নামবো, বহরমপুর স্টেশনের পরের স্টেশন। ওখান থেকে আমার শ্বশুরবাড়িটা কাছে হয়, তাই আমরা ওই জায়গাটায় নামবো। এখন আমরা লালগোলা ট্রেনে উঠে গেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা আঠেরো। ট্রেনটা ছাড়বে দশটা আঠাশে। একদম আমরা ফার্স্ট বগিতে উঠে গেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো আমাদের ট্রেন দশটা তেত্রিশে ছাড়লো, আঠাশে ছাড়ার টাইম ছিল, কিন্তু পাঁচ মিনিট পরে ছেড়েছে। তো আমাদের ফার্স্টে একটু ঝালমুড়ি কেনা হয়েছে, এটা দিয়ে আমরা শুরু করলাম, বেশি কিছু খাবো না, তো ঝালমুড়ি দিয়ে আমরা শুরু করলাম, দেখা যাক কি খাই। সকালবেলা অল্প করে খেয়ে এসেছি।
আমরা এখন চলে এসেছি কাশিমবাজার স্টেশনে। বলেছিলাম চার ঘন্টায় বহরমপুর, চার ঘন্টার আগেই কিন্তু বহরমপুর আমাদের নামিয়ে দিয়েছে। বহরমপুর না, আমরা বহরমপুরের ঠিক পরের স্টেশন কাশিমবাজারে এসে নামলাম। দুটো পনেরো মতন বাজে, আমরা কিন্তু চার ঘন্টার মধ্যেই কিন্তু কাশিমবাজারে পৌঁছে গেছি। এবারে কিন্তু আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো শ্বশুরবাড়ি। যেতে দশ মিনিট মতন আমাদের সময় লাগবে। দেখা হবে আবার নবমীর আউটিং ব্লগে, ততক্ষণ বাই।